আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আজকে আমি পেঁপের পায়েস রেসিপি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পেঁপের পায়েসের জন্য আমি প্রথমে তিনটি পেঁপে নিয়েছি মাঝারি সাইজের। এটা আমি এখন ছিলে পরিষ্কার করে ভিতরের বিচি বের করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে আমি একটি গ্রেটারের সাহায্যে সবগুলো পেঁপেই গ্রেট করে নেব। সবগুলো পেঁপে গ্রেট করা হয়ে গেলে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দেব পেঁপেটা ভাপানোর জন্য। কড়াই বসিয়ে দিয়ে পেঁপেগুলো দিয়ে এক কাপের মতো পানি দিয়ে দেব সাথে। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার পেঁপেটা ভাপানো হয়ে গেছে, জাস্ট একটা বলক দিয়ে নামিয়ে নেব আর কি, আর কিছু না। এরপরে আমি একটি ছাঁকনির উপরে নিয়ে নেব, নিয়ে চেপে চেপে রসটা বের করে নেব। এরপরে চুলায় আমি এক লিটার পরিমাণে দুধ দিয়ে দিলাম। এবার দুধটা একটু জাল করে নেব। দুধটা বলক উঠে গেলে এরপরে আমি দিয়ে দেব আধা কাপের মতো চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, ওটা আমি একটু দুধ দিয়ে গুলিয়ে তারপরে দিয়ে দেব। চাউলের গুঁড়াটা আমি পোলাওয়ের চাল নিয়েছি, আপনারা চাইলে আতপ চালের গুঁড়োও দিতে পারেন। পোলাওয়ের চালটা দিলে আর কি ঘ্রাণটা সুন্দর আসে, এর কারণে আমি দিয়েছি। এরপরে দিয়ে দেব ভাপিয়ে রাখা পেঁপে। পেঁপেগুলো দিয়ে অল্প কিছুক্ষণ নেড়ে মিশিয়ে দিয়ে দেব এক কাপ পরিমাণে চিনি। চিনিটা দিব আমি মিষ্টি বুঝে, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। চিনিটা দেওয়া হয়ে গেলে অল্প কিছুক্ষণ জাল করে নিয়ে নেব। এরপরে ফ্লেভারটা ভালো আসার জন্য দিয়ে দেব দুটি এলাচ, তেজপাতা আর একটু দারচিনি দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে নেব। নিয়ে পায়েসটা হয়ে যাবে যখন, তখন আমি কড়াইটা ধরে নামিয়ে নেব। নামানো হয়ে গেলে চুলায় আমি আরও একটা কড়াই বসিয়ে দেব। এরপরে দিয়ে দেব এক চা চামচ ঘি দিয়ে এরপরে দিয়ে দেব পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম আর কয়েকটা কিশমিশ দিয়ে ভালো করে ভেজে পায়েসের সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এমনিও দিতে পারেন আর কি, ভেজে দিলে খেতে দারুণ লাগে। আপনারা একবার হলেও কিশমিশ আর বাদামটা ঘিয়ে ভেজে দিয়ে দেখবেন, পায়েসটা খেতে অনেক ভালো লাগে। আমার পায়েসটা রান্না হয়ে গেছে। আপনারা একবার হলেও পেঁপের পায়েসটা বাসায় ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।